একবার চোখ বন্ধ করে ভাবুন তো, জীবনের শেষ দিনে যখন আপনি পৃথিবীতে থাকবেন না, মানুষ আপনাকে কিসের জন্য মনে রাখবে? আপনার বিশাল বাড়ি গাড়ির জন্যে, নাকি আপনার সুন্দর ব্যবহারের জন্যে, আপনার ব্যাংক ব্যালেন্সের জন্যে, নাকি কোনো অসহায় মানুষের মুখে ফোটানো এক চিলতে হাসির জন্যে? এই প্রশ্নটা আজ নিজেকে করুন, কারণ এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল উদ্দেশ্য। আজকের এই আলোচনা সেই উদ্দেশ্যকে খুঁজে বের করার একটা ছোট্ট প্রচেষ্টা। শুরুতেই একটা কথা আমাদের সবাইকে মেনে নিতে হবে, এই পৃথিবীতে বেঁচে থাকার জন্যে টাকা অপরিহার্য। এটা কোনো বিলাসিতা নয়, এটা কঠোর বাস্তবতা। এক বস্তা টাকা হয়তো আমাদের প্রয়োজন নেই, কিন্তু ঠিক ততটুকু অবশ্যই প্রয়োজন যতটুকু দিয়ে জীবনটাকে সুন্দরভাবে সম্মানের সাথে পার করা যায়। দুবেলা দুমুঠো খাবার, মাথার ওপর একটা ছাদ, অসুস্থ হলে চিকিৎসা আর প্রিয়জনকে ভালো রাখার জন্যে টাকার কোনো বিকল্প নেই। জীবনে এমন অনেক কঠিন পরিস্থিতি আসবে, এমন সব মানুষের সঙ্গে আপনার দেখা হবে যারা আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে টাকার আসল মূল্য আসলে কোথায়। হ্যাঁ, জীবনে উপার্জন করাটা সত্যিই খুব জরুরি। টাকার আসল গুরুত্ব কতটা তা হয়তো আমরা অনেকেই বুঝি না, যতক্ষণ না কোনো কঠিন সময়ের মুখোমুখি হই। একবার সেই ছেলেটির জায়গায় নিজেকে কল্পনা করুন, যার মা হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন, কিন্তু টাকার অভাবে তার সঠিক চিকিৎসা হচ্ছে না। সেই মুহূর্তে তার কাছে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি? টাকা। টাকার মূল্য তাকে জিজ্ঞেস করুন যার বাবা অসুস্থ হয়েও টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। টাকার মূল্য সেই বোঝে যে নিজে অসুস্থ হয়েও শুধু অর্থের অভাবে নিজের চিকিৎসা করাতে পারছে না, অথবা পেটে খিদে নিয়েও দুমুঠো খাবার জোগাড় করতে পারছে না। এই মুহূর্তগুলো আমাদের শিখিয়ে দেয়, টাকা শুধু কাগজ নয়, টাকা হলো বেঁচে থাকার অন্যতম প্রধান অবলম্বন। তাই প্রিয় ভাই ও বোন, পৃথিবীতে টিকে থাকার জন্যে উপার্জন করাটা আপনার দায়িত্ব, কিন্তু উপার্জনের এই পথে একটা কথা সবসময় মনে গেঁথে রাখবেন, উপার্জন করতে হবে সৎ পথে। কারণ জীবনের শেষে হিসেবে আপনার কত অর্থ ছিল তা বিবেচ্য হবে না, বরং সেই অর্থ আপনি কীভাবে উপার্জন করেছেন এবং কীভাবে ব্যয় করেছেন আপনার কর্মই প্রধান হয়ে উঠবে। অসৎ পথে উপার্জিত অর্থ অনেকটা নোনা জলের মতো, যা পান করলে তৃষ্ণা আরও বেড়ে যায়, কিন্তু শান্তি মেলে না।
অন্যদিকে সৎ পথে উপার্জিত সামান্য অর্থ মনে এক অনাবিল প্রশান্তি এনে দেয়। তাই অর্থ উপার্জন করা যতটা জরুরি, উপার্জনের পথটা সৎ রাখা তার থেকে অনেক বেশি জরুরি। শুধু নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য উপার্জন করুন, কিন্তু সেই পথটা যেন হয় সততা ও ন্যায়ের। আরেকটা বিষয় মনে রাখবেন, টাকার পিছনে অন্ধের মতো ছুটবেন না, বরং নিজের যোগ্যতার পিছনে ছুটুন। আপনি যদি আপনার কাজে সেরা হন, যদি নিজের দক্ষতাকে নিরন্তর উন্নত করার চেষ্টা করেন, তাহলে দেখবেন অর্থ আপনার পেছনে ছুটবে। একজন সফল ডাক্তার, ইঞ্জিনিয়ার বা শিল্পী কখনো টাকার জন্যে কাজ করে না। তারা তাদের কাজকে ভালোবাসে, আর সেই ভালোবাসার প্রতিদান হিসেবে অর্থ ও সম্মান তাদের কাছে এসে ধরা দেয়। মনে রাখবেন, এই পৃথিবীতে এখনও অনেক মানুষকে আপনাকে ভুল প্রমাণ করতে হবে। যারা একসময় আপনাকে দুর্বল ভেবেছিল, অবহেলা করেছিল, তাদের চিন্তাধারা বদলে দেওয়ার দায়িত্ব আপনার। আর সেটা সম্ভব হবে আপনার কর্মের মাধ্যমে, আপনার সাফল্যের মাধ্যমে। টাকার আসল সার্থকতা শুধু নিজের জন্য খরচ করায় নয়, বরং অন্যের জন্য কিছু করতে পারায়। কাফনের কাপড়ে তো কোনো পকেট থাকে না, তাই মৃত্যুর পর এই বিপুল অর্থ আপনার কোনো কাজে আসবে না। তাই এমনভাবে উপার্জন করুন যাতে আপনি শুধু গ্রহণকারী নয়, দাতা হতে পারেন। এই পৃথিবীতে সাহায্য প্রার্থী মানুষের অভাব নেই, কিন্তু নিঃস্বার্থভাবে সাহায্য করার মানুষের সংখ্যা খুব কম। আপনি সেই সাহায্যকারীদের তালিকায় নিজের নাম লেখান। আপনার দেওয়া সামান্য অর্থ হয়তো একটি পরিবারের রাতের খাবার যোগান দেবে। আপনার একটু সাহায্য হয়তো কোনো ছাত্রের ভবিষ্যৎ গড়ে দেবে। কেউ যদি কোনোদিন আপনার কাছে সাহায্যের জন্য আসে, চেষ্টা করবেন তাকে যেন খালি হাতে ফিরিয়ে দিতে না হয়। অনেকে মনে করে জীবনে সুখী হবার জন্য অনেক টাকার প্রয়োজন। কথাটা পুরোপুরি ভুল। বেঁচে থাকার জন্য টাকা প্রয়োজন, কিন্তু সুখী থাকার জন্য নয়। সুখ টাকা দিয়ে কেনা যায় না, এটি আসে মানুষের সুন্দর মন ও ইতিবাচক ভাবনা থেকে। আমাদের চারপাশের ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যেই সুখ লুকিয়ে থাকে। টাকা দিয়ে হয়তো দামি বিছানা কেনা যায়, কিন্তু শান্তির ঘুম কেনা যায় না। টাকা দিয়ে বড় বাড়ি কেনা যায়, কিন্তু একটি সুখী পরিবার পাওয়া যায় না। যদি টাকা দিয়েই সুখ পাওয়া যেত, তাহলে পৃথিবীর সব ধনী ব্যক্তি সুখী হতেন, আর গরিবদের ঘরে কোনো আনন্দই থাকত না। কিন্তু বাস্তবতা দেখুন, অনেক গরিব মানুষের মুখে যে নির্মল হাসি দেখা যায়, তা অনেক ধনী ব্যক্তির জীবনেও অনুপস্থিত।
তাই জীবনে সুখী হবার জন্যে সুখকে অন্তর দিয়ে উপলব্ধি করতে শিখুন। উপার্জন করার এই যাত্রায় নিজের চরিত্রকে কখনো কলুষিত হতে দেবেন না বা কোনো ভুল পথ বেছে নেবেন না। আর অর্থ বা সাফল্য পেয়ে গেলে অহংকারী হয়ে উঠবেন না, কারণ অহংকারী হল মানুষের পতনের মূল কারণ। সৃষ্টিকর্তা অহংকারীকে পছন্দ করেন না। সবশেষে বলি, মনে রাখবেন, একদিন আপনি, আমি, আমরা কেউই এই পৃথিবীতে থাকব না। আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে। তাই এই ছোট্ট জীবনে এমন কিছু করে যাওয়ার চেষ্টা করুন যেন আপনার মৃত্যুর পরেও মানুষ আপনাকে ভালোবাসার সাথে স্মরণ করে। জীবনে টাকা ইনকাম করার পাশাপাশি মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা অর্জন করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি সৎ উদ্দেশ্যে মানুষের উপকারের জন্য অর্থ উপার্জনের কথা ভাবেন, তাহলে আপনার সেই ভাবনা অত্যন্ত মূল্যবান এবং সৃষ্টিকর্তাও তা পছন্দ করেন। কিছু উপার্জন করুন অন্যকে সাহায্য করার জন্যে, কিছু অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে। জীবনের মূল কথা একটাই, বেঁচে থাকার জন্যে টাকার প্রয়োজন, কিন্তু সুখী থাকার জন্যে নয়। সুখী থাকার জন্যে প্রয়োজন সুখকে অন্তর দিয়ে উপলব্ধি করতে মতো একটি সুন্দর মন। তাই উপার্জন করুন জীবনকে বাঁচিয়ে রাখার জন্যে, আর ভালো কাজ করুন জীবনকে অর্থময়ী করে তোলার জন্যে।